তথাকথিত জুলাই যোদ্ধা সমন্বয়ক আমাদের হবিগঞ্জের মেহেদী হাসান, সে বর্তমানে ভারত অবস্থান করেছে। সে হচ্ছে এসআই সন্তোষ হত্যাকারী, পুলিশ এসআই সন্তোষ হত্যাকারী। বানিয়াচং বানিয়াচংয়ে যে পাঁচ আগস্টে পুলিশ হত্যা করা হয়েছিল, সে পুলিশ হত্যা করেছে। সে সহ তার দলবল সবাই পুলিশ হত্যা করেছে। সে বর্তমানে ভারতে অবস্থান করেছে। তার একটা ক্রিপ্টোকারেন্সি অ্যাকাউন্টে একুশ হাজার মার্কিন ডলার পাওয়া গিয়েছে। সে বর্তমানে ভারতের দিল্লিতে আছে এবং সে ভারত ব্যবহার করে ফিনল্যান্ডে আসতে চাইতেছে। আমি সবাইকে এটাই বলবো, আপনারা বিভিন্ন এমবেসিতে মেইল করে ওর বিষয়ে জানিয়ে দিন। আমার এমবেসি থেকে ধরে কয়েকটা জায়গার, যেমন ধরেন মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, কলকাতা, বেঙ্গালোর, এসব জায়গার জায়গায় আমার এমবেসিতে মানে অনেক পরিচিত আছে। আমি ওদেরকে মেল করে দিয়েছি অলরেডি। আর আমি বিশেষ করে কিছু পুলিশকে আমি মেল করছি, পুলিশকে আমি কল দিয়েও জানিয়ে দিয়েছি। ইন্ডিয়ার ভিতরে আমার যাদের যাদের সাথে পরিচিত আছে সবাইকে জানিয়ে দিয়েছি। আপনারাও মেল করেন, মেল করে ওর বিষয়ে জানিয়ে দিন, ওকে যেভাবেই হোক আটকানোর প্রয়োজন। আর বিশেষ করে হচ্ছে ওরা দিন রাত শুধু ভারতকে গালি করতো, ওরা দিন রাত শুধু ভারত ভারতকে গালি করতো, কিন্তু এখন ভারতের গুসারা ওদের আর পেটের ভাত হজম হয় না। এখন ভারত ব্যবহার করে চাইতেছে জীবন বাঁচাইতে। ওর ও বর্তমানে আটত্রিশ লক্ষ টাকার মালিক। বর্তমানে ওর অ্যাকাউন্টে অ্যাকাউন্টেই নাকি আটত্রিশ লক্ষ টাকা আছে, ঠিক আছে। এর ভিতরে তো একুশ হাজার মার্কিন ডলার আছে ওর ক্রিপ্টোকারেন্সিতে। এই যে তথাকথিত জুলাই, এই জুলাইকে ব্যবহার করে ও ব্যবসা করেছে, এই মামলার মামলা বাণিজ্য করেছে, ও মামলা বাণিজ্য করেছে, মামলা বাণিজ্য করে এই টাকাগুলো ও বানিয়েছে। নিরীহ মানুষদেরকে সে আসামি দিয়ে টাকাগুলো বানিয়েছে, সে বড় বড় কথা বলেছে। তো যেখানেই জুলাই যোদ্ধা দেখবেন, যেখানেই দেখবেন সমন্বয়ক, সেখানেই বাদাম দিবেন, বাদাম চলবে, ঠিক আছে। আর আমরা তো ইউরোপে আছি, ইউরোপে তো আমরা আছি, ইউরোপ, আমেরিকা, মিডিল ইস্ট সব জায়গায় তো আওয়ামী লীগের কর্মী আছে, যেখানেই পাওয়া যাবে বাদাম দেওয়া হবে। আর আমি ফ্রান্সে, আমি ফ্রান্সের দায়িত্ব নিয়ে বলতেছি, প্যারিসে যদি আমি একটা সমন্বয়ককে পাই, তো ওইটাকে নিয়ে শহীদ, ওইটা ওইটাকে নিয়ে শহীদ, নয়তো ওইটাকে এমন একটা শিক্ষা দিব তার তার জীবনেও আর কোনো জুলাইয়ের নাম নিবে না। আমি এটা আপনাদের কাছে ওয়াদা করলাম, ঠিক আছে। আমি যেহেতু প্যারিস আছি, প্যারিসের দায়িত্বটা আমি নিয়ে নিলাম। সমন্বয়ক জুলাই যুদ্ধের যেখানে দেখবো বাদাম চলবে, আর যেই বলবে জুলাই জুলাই, তাকেই হবে গণদুলাই। গণদুলাই আপনারা বাংলাদেশে গণদুলাই দেন, আর ইউরোপে আমরা আছি, ইউরোপে আমরা গণদুলাই দিব। এদেরকে যেখানে পাবেন সেখানে গণদুলাই দিবেন। এই রাজাকারের বাচ্চাদেরকে অস্তিত্ব রাখবেন না, রাজাকারের বাচ্চাদেরকে অস্তিত্ব রাখবেন না। আর আমি প্রমিস করে বলতেছি, যদি একটা রাজাকারের বাচ্চাকে এখানে পাই, সমন্বয়ক বা উপদেষ্টা আমার চোখের সামনে পড়ে, বা আমি জানি ওই জায়গায় আছে, আমি ট্রাই করবো যাওয়ার। হ্যাঁ, আমি যাবই যাব। যদি পাই আমার হাতের নাগালে, তাহলে মনে রাখেন যে আমার যে জুতো আছে না, জুতার বাড়ি ওর সামলাইতে পারবে না, ওর গালে জুতার বাড়ি পড়বেই, ঠিক আছে। আপনারা চেষ্টা করেন ওকে আটকানোর, ওকে আটকান, আমিও ট্রাই করতেছি ওকে আটকানোর। আর যেখানেই পাবেন জুলাই, সেখানেই দিবেন গণদুলাই।